আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ Anamul Hossin00 আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার কিছু তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে। আর মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কেমন যাচ্ছে এবং মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি কেমন সেই ব্যাপারেও আপনাদের সাথে বিস্তারিত একটা আলোচনা করার চেষ্টা করব আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে। প্রথমত আপনারা জানেন যে আমরা অনেকদিন যাবৎ লাইভে অংশগ্রহণ করতে পারি না। এর মেন কারণ হচ্ছে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে এবং আমার একটু কাজের সমস্যার কারণে আমরা আসলে রেগুলার লাইভে আসলে জয়েন হতে পারি না এবং রেগুলার ভিডিও দিতে পারি না। অনেক কারণ, নানান কারণ আছে এই কারণে। আর আজকে যেহেতু সময় পাইছি এই কারণে ভাবলাম যে না, আপনাদের আজকের মালয়েশিয়ার যে বর্তমান পরিস্থিতি আছে সেই ব্যাপারে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করা যাক। এবং আপনাদের যারা মালয়েশিয়াতে আসতে চান অনেক সময় কমেন্ট করেন, সেই সকল প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে। অবশ্য অবশ্যই আপনাদের যদি কোনো কমেন্ট থাকে অবশ্য অবশ্যই কমেন্ট করবেন। আর যে ব্যাপারটা সেটা হচ্ছে যে যারা মালয়েশিয়াতে আছেন অলরেডি, যারা অবৈধ আছেন, আপনারা অবশ্য অবশ্যই যদি আপনাদের কোনো আরটিকে 2 অথবা আরটিকে 3-র ব্যাপারে জানতে এরকম কোনো প্রশ্ন থাকে অবশ্য অবশ্যই করবেন। আমরা আপনাদের কমেন্টের মূল্যবান সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর একটা ব্যাপার, সম্প্রতি সময় মালয়েশিয়ার নানান সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে যারা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আইছে, যারা কিনা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আইছেন তাদের ব্যাপারে আপনার টিকটকে দেখা যাচ্ছে যে কিছু লোক বলতেছে যে ভাই অবৈধ যারা মালয়েশিয়াতে আইছেন আপনার ট্যুরিস্ট ভিসায় তারাও বৈধ হতে পারবে, এমন নিউজ কিন্তু টিকটকে পুরোটাই সয়লাব। টিকটক বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, অনেক মিডিয়াতেই কিন্তু সেই ব্যাপারেও আপনাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো আজকের এই গুরুত্বপূর্ণ লাইভে। অবশ্য অবশ্যই লাইভটি শেয়ার করবেন এবং লাইভে অংশগ্রহণ করবেন এবং আপনাদের মূল্যবান কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করবেন। ওকে, প্রথমত যে ব্যাপারটা সেটা হচ্ছে যে কলিং ভিসার ব্যাপারে অনেকেই আসলে প্রশ্ন করেন এবং ম্যাক্সিমাম লোকই আসলে কলিং ভিসায় মালয়েশিয়াতে আসতে চান। তারা বলেন যে ভাই আসলে কলিং ভিসা কবে খুলবে, কবে খুলতে পারে মালয়েশিয়ার কলিং ভিসা, সেই ব্যাপারে কিন্তু অনেকেই আসলে আপডেট এবং নিউজ শুনতে চান। আপনাদেরকে সহজে এবং সংক্ষেপে আমি একটু বলার চেষ্টা করব যে কলিং ভিসার ব্যাপারটা হচ্ছে, আপনারা জানেন যে আপনার জুন মাস, জুলাই মাস, আগস্ট মাস, এই জুলাই মাসে কিন্তু আপনার মিটিং হওয়ার কথা ছিল, সেটা হয় নাই, কোনো মিটিং হয় নাই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে। আর আরেকটা ব্যাপার সেটা হচ্ছে যে আপনার এই মাসেও একটা মিটিং হওয়ার কথা ছিল, তবে সেই মিটিংটা আসলে নির্ধারিত কোনো ফিক্সড ডেট আমরা এখন পর্যন্ত পাই নাই। যেহেতু জানেন যে বাংলাদেশের মন্ত্রীরা, অনেক মন্ত্রীরা কিন্তু পালাতক। এখন পর্যন্ত বাংলাদেশের ম্যাক্সিমাম মন্ত্রী যারা ছিলেন তারা ম্যাক্সিমামই কিন্তু পালাতক, দেশের বাইরে আছেন, দেশ ছেড়ে বিদেশে আছেন। এখন বর্তমান সময়ে নানান কাজে, সরকারি নানান কাজে কিন্তু সঠিকভাবে হচ্ছে না। সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে আসার কথা ছিল বাংলাদেশ থেকে, এখন পর্যন্ত আসে নাই। সো আমরা কিন্তু যদি না আসে মালয়েশিয়াতে, সেক্ষেত্রে আসলে আমাদের জানা সম্ভব না যে আসলে কবে হবে। এই ব্যাপারটা সাধারণ লজিক, একদম সাধারণ ব্যাপার। যতদিন না পর্যন্ত মালয়েশিয়াতে আসবে ততদিন পর্যন্ত আসলে আমরা জানতে পারবো না যে আসলে কবে নাগাদ মালয়েশিয়াতে কলিং ভিসার ব্যাপারে বাংলাদেশের কর্মীরা আসতে পারবে। এটা হচ্ছে মেন ব্যাপার। এখন কথা হলো যে ভাই, এই মাসে চালু হবে নাকি সামনে মাসে চালু হবে? মালয়েশিয়ার সোর্স থেকে জানা যায়, মালয়েশিয়ার সোর্স মানে মালয়েশিয়ার নিউজ থেকে জানা যায় যে এই বছরের শেষের দিকে কলিং ভিসা চালু হওয়ার সম্ভাবনা আছে, এবং যদি এই দেশে এই বছরের শেষের দিকে না হয়, সেই ক্ষেত্রে প্রথম দিক, নতুন বছরের প্রথম দিক হওয়ার সম্ভাবনা আছে। এটা হচ্ছে মালয়েশিয়ার সোর্স। মালয়েশিয়ার সোর্স যে খবরগুলো বলে তার মধ্যে হয় শেষের দিকে, এই বছরের শেষের দিকে, না হয় বছরের প্রথম দিক থেকে। আশা করি বুঝতে পারছেন, এটা হচ্ছে মালয়েশিয়ার সোর্স। হতে পারে 2 মাস পরেও অথবা 1 মাস পরেও, এরকম হতে পারে, তবে বলা সম্ভব না যে এই মাসেই হবে। এখন আপনারা বলতে পারেন যে ভাই বলা সম্ভব না, তাহলে কেমনে কি দেখি? ভাই যদি তারা নিউজ না দেয়, আমি তো আর ইচ্ছাকৃতভাবে আপনাদেরকে বলতে পারবো না, বানাই বানাই তো আর বলতে পারবো না, অথবা মিথ্যা গুজব এই সব দিয়ে কোনো লাভ নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা রাগ করেন অথবা রাগ হন তাদের ব্যাপারে বলবো ভাই রাগ হওয়ার কিছুই নাই, সঠিক যেটা সেটাই বলার চেষ্টা করি, গুজব মিথ্যা কথা বলার দরকার নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। সো যারা কিনা জানতে চান যে আসলে এই মাসেই খুলবে কিনা, না, এরকম কোনো নিউজ আসে নাই যে এই মাসেই খুলবে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। এখন যে ব্যাপারটা সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসা। মালয়েশিয়াতে অনেকেই আসলে প্রশ্ন করেন, অনেকেই জানতে চান যে আমি ট্যুরিস্ট ভিসায় আইছি অথবা ট্যুরিস্ট ভিসায় আসবো মালয়েশিয়াতে, সেই ক্ষেত্রে মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসায় কাজ করা যাবে কিনা। ওকে, প্রথমত আমি আপনাদেরকে বলি, ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে কারা আসে জানেন? যারা কিনা মালয়েশিয়াতে ঘুরতে আসে, মানে এক কথায় বেড়াতে আসে, তারা হচ্ছে ট্যুরিস্ট ভিসা আসে। কিন্তু এরই মাঝে অনেকেই আছেন যারা এই ট্যুরিস্ট ভিসায় আসার মালয়েশিয়াতে আসার পরেও কি করে, কাজ কাম করে, তারা আর বাংলাদেশে ব্যাক যায় না।
দেখা যাচ্ছে 2-3 মাস থাকার পর এই জায়গায় কাজে লাগে পড়ে। এরকম কিন্তু ম্যাক্সিমাম লোক বাংলাদেশিরা যারা আসেন মালয়েশিয়াতে, তারা কিন্তু ম্যাক্সিমাম লোক এরকম। এখন মালয়েশিয়াতে আসার পর, ট্যুরিস্ট ভিসা আসার পর নতুন পাসপোর্ট করে, ভিসা কন্টিনিউ করতে চায়, বৈধভাবে থাকতে চায় যে আমি 10 বছর থাকবো, ভিসা লাগাবো, সেই ক্ষেত্রে আসলে সম্ভব কিনা? আসলে আমরা মেন যে ব্যাপার, আমরা বাংলাদেশিরা সহজেই সবকিছু করে ফেলতে চাই, মানে একদম সহজেই আমাদের মানে ধ্যান ধারণা, আমরা বাংলাদেশিরা কিন্তু একদমই সহজ সরলভাবেই ধ্যান ধারণা নিয়ে আমরা চিন্তা করি যে না, আমি সহজেই যাব মালয়েশিয়াতে এবং সহজেই কাগজপাতি লাগাবো। না ভাই, এটা সম্ভব না। এই ধারণা মাথার থেকে ঝাড়ে ফেলেন। মেন যে ব্যাপার সেটা হচ্ছে যে আপনি মালয়েশিয়াতে আইছেন, অবশ্যই অবশ্যই আপনাকে 6 মাস ধৈর্য ধারণ করা লাগবে। এই ট্যুরিস্ট বিষয় যারা আইছেন, মিনিমাম 6 মাস 1 বছর আপনাকে ধৈর্য ধারণ করা লাগবে। এরপরে নতুন একটা পাসপোর্ট তৈরি করবেন। পাসপোর্ট তৈরি করার পর পাসপোর্টটা নিজের কাছে রাখবেন। রাখার পর যেই জায়গা অবৈধভাবে কাজ কাম করেন সেই জায়গা থেকে আস্তে আস্তে টাকা আপনার কি করবেন, মানে জমাবেন ভিসা লাগানোর জন্য। টাকা জমায় জমায় কাছে রাখবেন, দেশেও পাঠাবেন। এরপরে সরকার যখনই সুযোগ দেবে, যখনই ঘোষণা দেবে, তখনই আপনার ভিসা কন্টিনিউ করতে পারবেন অথবা ভিসা লাগাইতে পারবেন। এটা হচ্ছে মানে একদম ট্যুরিস্ট ভিসার মেন পলিসি এবং মেন সিস্টেম। আশা করি বুঝতে পারছেন একদম সহজভাবে, যারা কিনা ট্যুরিস্ট ভিসায় মালয়েশিয়াতে আসতেছেন অথবা যারা আইসেন অলরেডি। এখন কথা হলো, যারা কিনা বলতেছেন যে ভাই মালয়েশিয়াতে কি যারা অবৈধ আছেন তাদের কি বৈধকরণ সিস্টেম আছে, তারা কি বৈধ হতে পারবে? আপাতত সেই ব্যাপারে আপাতত কোনো নিউজ আসে নাই যে মালয়েশিয়াতে যারা অবৈধ আছেন তারা বৈধ হতে পারবে, এই ব্যাপারে কোনো নিউজ আপাতত নাই। মানে যারা অবৈধ আছেন তারা অবৈধই থাকবেন। যদি সরকার পরবর্তী সময় অথবা নতুন বছরে সুযোগ দেয়, যদি এরকম কোনো ঘোষণা আসে, তারপরে আপনারা ভিসা করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা ম্যাক্সিমাম সময় এই প্রশ্নগুলো করেন, এটা হচ্ছে একদম নিট অ্যান্ড ক্লিন সংবাদ, একদম নিট অ্যান্ড ক্লিন কথা, এর মাঝে দ্বিতীয়ত আর কোনো কথা নাই অথবা অপশন নাই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। যারা কিনা রাগ করেন, যারা কিনা বোঝেন না, যারা কিনা গালিগালাজ করেন যে ভাই তুমি কি জানো অথবা তোমার এই ব্যাপারে নলেজ কি আছে, ভাই আমি বলবো, আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমি যে কথাগুলো আপনাদেরকে বলবো এর মেন সোর্স হচ্ছে মালয়েশিয়ার নিউজ পোর্টাল, মালয়েশিয়ার মেন মালয়েশিয়ান ভাষার যে নিউজ পোর্টালগুলো আছে সেই সব নিউজ পোর্টাল। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা।
ওকে, আপনারা অনেকেই গুরুত্বপূর্ণ আসলে কমেন্ট করছেন, আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। জুয়েল রানা ভাই প্রশ্ন করছে, ভাই কলিং কি খুলবে? জুয়েল রানা ভাই, আশা করি আপনার উত্তর অলরেডি আমি দিয়ে দিচ্ছি, যদি আমার ভিডিও দেখে থাকেন অলরেডি। ইউকুল, মালয়েশিয়া কি আর খুলবে না? ভাই মালয়েশিয়া খুলবে, তবে ধৈর্য ধরতে হবে ভাই। সাগর হোসেন ভাই, মালয়েশিয়া কলিং ভিসার বিষয়ে আপডেট কবে খুলতে পারে? কলিং ভিসা যারা যাইতে পারেনি তাদের অগ্রাধিকার দেওয়া হবে। ওকে সাগর ভাই, আপনি যে প্রশ্নটা করছেন যে আসলে মালয়েশিয়াতে যারা আসতে পারে নাই, জি ভাই, যারা আসতে পারে নাই তাদের ব্যাপারে অগ্রাধিকার দেওয়া হবে, এই জিনিসটাই সঠিক। তবে এখন পর্যন্ত কোনো আপডেট আসে নাই যে কোন মাসে খুলবে। আশা করি বুঝতে পারছেন সাগর ভাই, ধৈর্য ধরতে হবে, তাড়াহুড়া করলে হবে না। আর বাড়িতে যারা, ওকে আপনাদেরকে একটু গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে রাখি, সেটা হচ্ছে যে যারা কিনা বিদেশে আসবেন তারা আপনারা দয়া করে বাড়িতে বসে থাকবেন না কখনোই, যে আমি বিদেশে যাব আমি বসে বসে রিল্যাক্স করি, মোটেও এরকম করবেন না। সত্য কথা ভাই, মোটেও আপনারা এরকম করবেন না যে আমি মালয়েশিয়াতে যাব অথবা বিদেশে যাব তাই বলে আপনি বসে বসে বাড়িতে খাবেন না, এই জিনিসটা করা যাবে না। আপনি কাজ কাম করেন, আপনারা কাজ কাম করতে থাকেন, কাজের পাশাপাশি এই প্রবাসের ব্যাপারে দৌড়াদৌড়ি করেন। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। তাহলে কি হবে, আপনার অর্থের দিক সাশ্রয়ী হবে এবং আপনি প্রবাসে এসে সহজেই কাজকাম করতে পারবেন, আপনার কোনো ধরনের মানে অসুবিধা হবে না। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা, যারা কিনা প্রবাসে আসবেন রাইট now. Naim Hossain ভাই, মালয়েশিয়ায় কলিং খোলার কোনো সম্ভাবনা আছে? জি ভাই, নাইম ভাই, মালয়েশিয়া কলিং ভিসা খোলার সম্ভাবনা আছে। শাকিল হোসেন, 21 তারিখে পর্যন্ত ভিসার মেয়াদ আছে, আমি কি যাইতে পারবো ভাই? শাকিল ভাই, যারা কিনা মালয়েশিয়াতে আসতে পারে না আগের ভিসায়, তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যাদের কিনা ভিসা হয়েছিল তাদের visa already Malaysia immigration cancel করে দিছে, মানে রিজেক্ট করে দিছে, আপনার ওই আগের ভিসার কোনো ভ্যালু নাই। বর্তমানে যদি কলিং ভিসায় মালয়েশিয়াতে আসেন, সেই ক্ষেত্রে যদি আপনারা অগ্রাধিকার পান, সেই ক্ষেত্রে আপনাদের ভিসা নতুন করে করা হবে। আশা করে বুঝতে পারছেন শাকিল ভাই। মুবিন রহমান, সাপ্লাই কোম্পানি থেকে লারিয়েছিলাম এক মাস হয়েছে, কিন্তু কোনো জায়গায় কাজ পাই নাই, এখন অফিস থেকে কোম্পানিতে যাইতে বলতাছে, কেমন হবে? ওকে মবিন রহমান ভাই, সাপ্লাই কোম্পানিতে আইছেন, কোম্পানি থেকে লারি দিয়েছেন, এক মাস হয়ে গেছে কিন্তু কাজ পান নাই, অফিস থেকে বলতেছে আবার পুনরায় ফিরে আয়। ওকে মবিন ভাই, যদি আপনি কাজ না পান মালয়েশিয়ার কোনো জায়গায়, তারপরেও আপনি যেখান থেকে ফিরে আইছেন সেইখানে আর, মানে যেখান থেকে সারিয়ে আইছেন সেইখানে আর ফিরে যায় না।
মবিন ভাই, আশা করি আপনি উত্তর পাইছেন। মানে যে থুথু একবার ফেলাই দিয়েছেন ওইটা আর ফিরে নিয়েন না। আপনি বাইরেই গেছেন, বাইরেই থাকেন, সমস্যা নাই, ইনশাল্লাহ আপনি ভালো কিছু করবেন ভবিষ্যতে, আশা করি বুঝতে পারছেন। তবে সাপ্লাই কোম্পানিতে আর দ্বিতীয়বার ফিরে যায়েন না ভাই, তাহলে কিন্তু আপনারই সমস্যা হবে। এখন বাইরে চলে আইছেন, নতুন পাসপোর্ট করেন, কাজ একশো মানে একশো পাবেন, গ্যারান্টি। ইউকুল প্রশ্ন করছে, ভাই বাংলাদেশ নিয়ে বসিনি ঠিক আছে মেনে নিলাম যে বাংলাদেশে গ্যাঞ্জাম, কিন্তু আজ 13টা দেশ নিয়ে বসে আছেন কেন কারণ? ওকে, আসলে এই ভাই প্রশ্ন করছেন যে ভাই বাংলাদেশে তো গ্যাঞ্জাম হচ্ছে, মালয়েশিয়ার সাথে তো বসার কথা ছিল আরো 13টা দেশ। আসলে কি আপনারা জানেন যে বাংলাদেশ এবং মালয়েশিয়া এবং ইন্দোনেশিয়া এই তিন দেশের ওয়ার্ক কমিউনিটি আছে, মানে তিন দেশ মিলে একটা কমিউনিটি আছে, ওয়ার্কিং কমিউনিটি। আর এই তিন দেশ একসাথে বসতে চাইছিলেন এই ওয়ার্কিং এর ব্যাপারটা নিয়ে, কারণ এই পাম অয়েল সেক্টরে আর ফার্মিং সেক্টরে দুই দেশের লোক সবচেয়ে বেশি কাজ করে, এক হচ্ছে ইন্দোনেশিয়া আর এক হচ্ছে বাংলাদেশ। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা ভাই। মানিশ সাহা ভাই, বুয়া বুয়া মানে কি? মানিশ সাহা ভাই প্রশ্ন করছে ভাই বাওয়া বাওয়া মানে কি? ওকে, মানিশ সাহা ভাই বাওয়া বাওয়া মানে নিচে নিচে, মানে নিচে নিচে, আশা করি বুঝতে পারছেন। জুবায়ের আলম ভাই এই বছর কি খুলবে? জুবায়ের আলম ভাই প্রশ্ন করছেন যে ভাই এই বছরে কলিং খুলবে কিনা। ভাই এই ব্যাপারে আপনাদেরকে অবশ্য অবশ্যই ধৈর্য ধারণ করা লাগবে, কারণ আপডেট না আসা পর্যন্ত আমরা কিন্তু আসলে সঠিকভাবে বলতে পারবো না। তারপরেও মালয়েশিয়ার কিছু নিউজ পোর্টাল বলে যে এই বছরের শেষের দিকে অথবা নতুন বছরের প্রথম দিক থেকে কর্মী আনবে প্লান্টেশনে এবং আপনার এগ্রিকালচারে। ওকে, জাকারিয়া সায়েম প্রশ্ন করছেন যে ট্যুরিস্ট বিষয় যে আমি কাজ করতে পারবো? ভাই ট্যুরিস্ট বিষয় আমি তো বললাম সেই কথা আপনাদেরকে। ট্যুরিস্ট বিষয় যারা মালয়েশিয়াতে আসতে চান, যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন মালয়েশিয়া থাকে, চেনা পরিচিত কেউ থাকলে তাহলে আপনারা মালয়েশিয়াতে আসেন, কাজ কামের কোনো সমস্যা হবে না। আর যদি আপনারা ট্যুরিস্ট বিষয় আসার পর যদি আপনাদের আত্মীয় স্বজন না থাকে মালয়েশিয়াতে, সেই ক্ষেত্রে অনেকটাই কঠিন হয়ে যায় কাজ কাম পাওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা।
সো আজকে আমরা যে বিষয়গুলো আলোচনা করলাম এবং আমাদের মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে এটাই ছিল। আর মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতি হচ্ছে কাজকাম করতেছে লোকজন, অনেকেই কাজকাম নেই, অনেকেই কাজকাম করতেছে। আর বর্তমান পরিস্থিতি সবচেয়ে বেশি ভালো হচ্ছে সেটা হচ্ছে যে আপনার কাজকামের অগ্রগতি হচ্ছে বর্তমান মালয়েশিয়াতে। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো লাইভ শেষে। আর আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ কমেন্ট থাকে অবশ্যই অবশ্যই আমাদের মূল ভিডিওতে কমেন্ট করবেন। আজকের মতো এখানে আমরা বিদায় নিচ্ছি, কারণ আর একটু পরে আজান দিবে, আমাদের নামাজের সময় হয়ে যাচ্ছে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।